কেউ যদি আপনার কাছে কিছু খেতে চায়, ওই খাবারটা মানে আপনার সামর্থ্য থাকলে খাওয়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আমি এখন সজনে পাতা তুলে নিয়েছি, এই সজনে পাতাটা আমার কাছে একজন ভাজি খেতে চাইছিল, কিন্তু আমি এই সজনে পাতাগুলা গাছ থেকে তুলছিলাম, কাটছিলাম, পেঁয়াজ মরিচও কেটে রেডি করছিলাম, কোনো এক কারণে তাকে ভাজি করে দিতে পারি নাই। এই জিনিসটা পরে আমার খুব খারাপ লাগছে, আহারে বেচারা আমার কাছে সজনে শাক ভাজি খেতে চাইলো আর আমি ওইটা তারে খাওয়াইতে পারলাম না। যাই হোক, আজকের এই ভিডিওটা হচ্ছে অনেকদিন আগের একটা ভিডিও, আর এই ভিডিওর মধ্যে একটা কাহিনী আছে। আমি আজকে হচ্ছে সজনে পাতা মানে এখন বাছতেছি, দেখতেই পাচ্ছেন। এই সজনে পাতা আমার জামাই আমার কাছে বলছিল যে বসে কিছু সজনে পাতা ভাজি করো, মানে ও খাবে, কিন্তু আমি ও ছিল বাড়িতে, আমি কোনো এক কারণে মানে ও ওই দিন তাড়াহুড়া করে চলে গেছিলো। আমি মানে শাকটা কাটছিলাম, কেটে বললাম না পেঁয়াজ মরিচ সব কেটে ফেলছিলাম, কিন্তু যাওয়ার আগে ভাজি করতে চাইছিলাম যে দুপুরবেলা ভাজি করে দেবো, খেয়ে তারপরে যাবে। যাই হোক, সেদিন আর দিতে পারি নাই, খুব খারাপ লাগছিল পরে। এই জন্য এরপরে যখন আসে আমার মা ঘুম থেকে উঠে দেখি ভাত রান্না করছে, মিষ্টি কুমড়ার শাক ভাজি করছে, আবার মিষ্টি কুমড়ার যে শাকের আগাগুলা থাকে নরম, ওই ডগাগুলা মানে ভর্তা দিছে। এখন মা বলতেছে কিছু সজনে পাতা তুলে নিয়ে, আমি বলতেছি মা শাক তো আছে। বেচারা খাইতে চাইছিল, এর আগে শাকগুলা কেটে তুই নষ্ট করলি, ভাজি করলি না, আর আজকে যেহেতু আসছে, শাক যেহেতু আছে, কোনো অসুবিধা নাই, সব শাকের মধ্যে এই শাকটাও তাকে দেওয়া হবে আজকে। যাই হোক, এই জন্য আমি উঠে ঘুম থেকে উঠে আগে মুখ হাত ধুয়ে সজনে পাতাগুলো তুললাম, বাছলাম, বেশ এখন কেটে দিছি, কেটে দিয়ে মার কাছে দেবো, মা হচ্ছে এটা আগে ভাজি করবে। এই জন্য মানুষের হায়াতের কথা তো বলা যায় না। এখন আমার কাছে হাসি পাচ্ছে, কিন্তু আল্লাহ না করুক একটা কিছু হয়ে গেলে তখন মানুষ ওই জিনিসটা নিয়ে আফসোস করবে সারা জীবন, কিন্তু যে চলে যাবে সে কিন্তু আর ফিরে আসবে না। এই জন্য বলছি, কেউ যদি কিছু খেতে চায় আপনার কাছে, আপনার সামর্থ্য থাকলে আপনি অবশ্যই তাকে সেটা দেওয়ার চেষ্টা করবেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন মা মিষ্টি কুমড়া ভাজি করছে, আর ওই যে অল্প যেহেতু সজনে শাক ভাজি করছে মানে কাটছিলাম, এই জন্য ছোট্ট বাটির এক বাটি হয়েছে। আর এদিকে হচ্ছে মা শাক ভর্তা করছে, আর ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ ভুনা করছে। আর এই ধুন্দুলটাকে আমাদের গ্রামের ভাষায় আমরা বলি হচ্ছে পুল্লা, পুল্লা নামে চিনি। তারপর আমি যখন ঢাকায় গেছিলাম, ঢাকায় যাওয়ার পরে শুনি এটাকে ঢাকার মানুষ ধুন্দুল বলে ডাকে। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।